Hi, সবাই কেমন আছো তোমরা? আজকে আমরা চলে এসেছি কল্যাণী ইউনিভার্সিটি আব্দুল কালাম হলে। তো আজকে আমাদের ফেমাস সুমিতদা, কল্যাণীর ফেমাস, শুধু কল্যাণী না, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের সবাই মোটামুটি চেনে সুমিতদা ডমরু ডান্স একাডেমি। তো ডমরু ডান্স একাডেমির বর্ষপূর্তি অনুষ্ঠান প্লাস কৃতি ছাত্রছাত্রীদের প্রাইজ বিতরণী, সার্টিফিকেট প্রাইজ বিতরণী অনুষ্ঠান।
পুরুষ, ইয়েস,
তো আজকে আমরা দেখাবো সুমিতদাকে, সুমিতদার স্টুডেন্টদের বা সুমিতদা কীভাবে পরিচালনা করে। টোটাল টোটাল ওয়েস্ট বেঙ্গলে প্রচুর স্কুল আছে সুমিতদার, আজকে আমরা সব দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আরেকটা কথা বলি, আপনারা দেখছেন ভিডিও কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা ভালো ভালো ভিডিও কী করে আনবো? সাবস্ক্রাইব করতে হবে তো, আমাদেরকে তুলতে হবে তো উপরে। না লাইক, না সাবস্ক্রাইব, না শেয়ার, কিছু হচ্ছে না। আমরা ভিডিও করে যাচ্ছি, দু একজন দু একজন দেখছে, ব্যাস। একটু শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটাকে উপরে তুলুন। দেখুন কত ভালো ভালো ভিডিও আনি আমরা। চলুন দেখতে থাকুন, আজকে কিন্তু ভালো একটা ভিডিও হবে, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে সমস্ত ছাত্রছাত্রী, গার্জিয়ান সবাই ঢুকে যাচ্ছে, দেখে নাও। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
অসুবিধা নেই। আচ্ছা, বাহ, একদম কি শেপে এইবার একদম জমে গেছে। আচ্ছা, এদিকে হচ্ছে দুজন, ওদিকে দুজন, ঠিক আছে? ওদের আসেনি, লাস্টে দুটোকে আর ফাঁকা। হাসি মুখে কি কি সুন্দর করে।
হয়েছে তো এরকম।
নমস্কার, আমি সুমিত, এটা দেবুর চ্যানেল Sukher Sandhane. তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই লাইক করবেন। সুন্দর সুন্দর কাজ করছে এখন, সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসছে ওর চ্যানেলে। আজকে ও রয়েছে এখানে, কিছুটা লাইভ করবে, লাইভ বলছি, কিছুটা ও দেখাবে আপনাদেরকে আমাদের আজকে প্রোগ্রাম। আজকে ডমরু ডান্স একাডেমির প্রোগ্রাম, বর্ষবরণ ও কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান আজকে আর আগামীকাল। তো দেখা হবে সবার সঙ্গে।
কালকে কি জানি খেয়েছি, কৌশিক আমাকে কি খাওয়ালো একটা, দাঁড়াও এটা করেই গেলাম বাথরুমে।
তাহলে কুরকুরে টুকুরে খেয়েছিস, কেক খেয়েছিস?
কুরকুরে না, আরে বাবুজি কেকের মধ্যে মানে কি ডিম তাই খেয়েটা দেখেছি।
আমি বাবুজি
এই যে আমাদের সৌমিতা ম্যাডাম, আমাদের আমি যতদিন ধরে সুমিতার এখানে সুমিতাকে চিনি ততদিন ধরেই সৌমিতাকেও চিনি, মানে এত বছর ধরে সৌমিতা এখানে রয়েছে। তো সৌমিতার থেকেই জানবো সৌমিতার একটু অভিজ্ঞতার কথা, আমাদের ডমরু ডান্স একাডেমির কথা, সুমিতার কথা। সৌমিতা, একটু তোর অভিজ্ঞতার কথা যদি বলিস।
ডমরু ডান্স একাডেমিতে তো আমি অনেক দিন ধরে রয়েছি, আজ তেরো চোদ্দো পনেরো বছর হয়ে গেল এমনি, আর তার টিচাররা তো অনেক দিন, তাও দশ এগারো বছর হয়ে গেছে। দাদার কথা কি বলবো, দাদা হচ্ছে, আমি বলবো না যে দাদা দাদা কেমন এই সমস্ত ব্যাপারে যেতে চাই না, কিন্তু বলবো যদি বিপদে কাউকে পাশে পেতে হয় তাহলে আমি বলবো দাদা। সুখে তো সবাই থাকে, দুঃখে কে থাকে? দুঃখে দাদা। কারণ আমার সব সময়ের জন্য, আমার সব খারাপ সময় আমি দাদাকে পেয়েছি। মানে এমন সিচুয়েশান যেখানটা দাদা আসতে পারবে না, কিন্তু তবুও পাশে এসে দাঁড়িয়েছে। সেজন্য দাদার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, বোঝাতে পারবো না দাদা কি আমাদের, আমার জন্য কি, সেটা আমি কখনো বোঝাতে পারবো না। দাদা সব কিছুর জন্য thank you যদিও বলি দাদাকে কখনো কম হবে না, মানে মানে ওটা ছোটো দাদার জন্য যদি একটা thank you বলা হয় দাদাকে।
এটা ফ্যামিলি, তো এটা ছাড়া আমাদের কাছে আর কিছু নেই। এটা আমাদের সেকেন্ড ফ্যামিলি, আমাদের বাড়ি যেরকম, বাড়ির পর এটা আমাদের কাছে সবার তাই। তো এখানে না আসলে, এখানে না থাকলে, আমাদের সাথে না এসে চলতে পারলে কিছু বুঝতে পারবেন না আপনারা।
আমার এটা ষোলো বছর।
ষোলো বছর
ষোলো বছর ধরে ডমরু ডান্স একাডেমির সাথে আমি আছি, একদমই ছোট্টবেলা থেকে এসেছি।
কি বলবো দাদার সম্পর্কে বলা মানেই কম বলা। দাদা একটা আলাদাই মানুষ, মানে আলাদা ভগবান হয়ে আমাদের কাছে এসেছে, কিছু বলা যায় না। দাদা দাদা একটা আমাদের কাছে ভগবান।
এই যে ডমরু ডান্স একাডেমির সব টিচার সব এখন সাজুগুজু চলছে। এ তো একদম ঢুকে গেছে পুরো একদম ইয়ের মধ্যে। হাই কর, একটু বল কিছু।
দাদা সম্পর্কে আর কি বলবো বলো, আমাদের গুরু, তার হাত ধরে তার হাত ধরেই আসা, সেই কত ছোট্ট বয়সে এসেছি আজও অব্দি, তার হাত ধরেই সমস্তটা শেখা। তারপরে আর কি বলবো।
কত বছর ধরে তুই আমাদের সুমিতার ডান্স গ্রুপে আছিস?
অনেক ছোট, তখন আমার ক্লাস ওয়ান, যখন আমি দাদার কাছে ভর্তি হই।
ক্লাস ওয়ানে?
ক্লাস ওয়ান থেকে এখন আমার টুয়েলভ কমপ্লিট হলো।
আচ্ছা,
তারপর এখনো চলছে, চলবে যতদিন আমি থাকবো ততদিনই চলবে।
চলবে,
দাদা একটা ভগবানের মতন আমাদের কাছে, আমাদের ডমরু ডান্স একাডেমির সব কটা ট্রুপ মেম্বারদের কাছে দাদা ভগবানের মতন।
আমি চোদ্দ বছর, আমি দু বছর থেকে নাচ শিখছি।
দু বছর বয়স থেকে? বাবা।
আমি বারো বছর।
বারো বছর, মানে সব ছোট ছোট অবস্থায়, মানে একদম গুড়ি গুড়ি সব এসছে, এখন সব বড় হয়ে গেছে।
একদম মা বাবারা যেরকম মানে
সেভাবে গাইড করে,
ইভেন বকাও দেবে, আবার ইয়ার্কি ফাজলামি মজা সব। মানে আমি কেন এই দিদিদেরকে জিজ্ঞেস করে, এই দিদিরা ভালো বলতে পারবে। তো আমারও অনেক বছর দাদার কাছে, প্রায় আমি আমার যখন পাঁচ বছর বয়স তখন থেকে আমি শিখি, মানে এখন আমার একুশ, প্রায় ষোলো বছর।
ষোলো বছর,
দশ বছর হতে চলছে, তারও বেশি।
মানে একদম ছোটবেলার থেকে,
একদম ছোট তিন বছর থেকে শুরু করেছি।
তাহলে তিন বছর থেকে আজকে তোরা টিচার?
এত দূর জার্নি। হ্যাঁ, অ্যাচিভমেন্টটা পেয়েছি, যা পেয়েছি সব কিছু তার জন্যই।
দাদার সব
দাদা অনেক কিছু, মানে এটা বলে কম, মানে বলে এটাতে কোনো কিছু এক্সপ্লেন করতে পারবো না যে উনি কতটা।
বিয়ের পর যেহেতু প্রেগনেন্সি মানে বেবি হয়েছে, তো সেই জন্য আমার ডিটাচ ছিলাম। তো তারপরে আবার ফিরে আসা এই বর্ষবরণের ইসেতে প্রোগ্রামটা দিয়ে আমার শুরু। আর দাদা সাপোর্ট করেছিল বলে আমি এতদিন পর সেই জায়গাটা আমার জন্য রেখে দিয়ে আমি এখানটায় থেকেছি বা আসতে পেরেছি। যে কোনো প্রবলেমের যে কোনো কিছুর জন্য দাদা মানে আমাকে ফোন করা, কথা বলা, এই সব মানে বুঝতে দেয়নি একটা মুহূর্তের জন্য যে আমি ডমরুতে নেই বা আমি আসতে পারছি না, এখানে প্রেজেন্ট নেই, সেটা কখনো দাদা বুঝতে দেয়নি আমাকে যে না আমি নেই, বা আমার সেই মন খারাপের জায়গাগুলো দাদা মাঝে মাঝেই ওই যায়, মানে এক ফোনে আমি ভুলে গেছি, হ্যাঁ না আমি ডমরুর একটা পার্ট বা ডমরুর একটা অংশ, আমি এখানে ডমরুতে কেউ একজন মেম্বার, সেটা একটা মুহূর্তের জন্য দাদা আমাকে ভুলতে দেয়নি।
ছ বছর হয়ে গেছে আমি এই ডমরু ডান্স একাডেমিতে।
এখন তো টিচার?
হ্যাঁ, এখন টিচার।
মানে আগে স্টুডেন্ট হয়েছিলি?
আগে স্টুডেন্ট ছিলাম, এখন টিচার।
হ্যাঁ, আমাদের ডমরু ডান্স একাডেমি এটা একটা বড় ব্যাপার যে আস্তে আস্তে এখান থেকে যারা গ্রোথ করে, আস্তে আস্তে ওঠে, সব টিচার স্টার হয়ে যায়, সবাই স্টার হয়ে যায়।
অবশ্যই অবশ্যই।
মোটামুটি ওয়েস্ট বেঙ্গল কি মোটামুটি ভারতবর্ষের সবাই মোটামুটি চিনতে পারে এদেরকে।
আর সেটা একমাত্র দাদার কারণেই।
একদম একদম
দাদাই সেই জায়গাটা তৈরি করে দেয় সবাই।
একদম একদম একদম।
সুমিত সম্বন্ধে কিছু বলেনি, সত্যি করে বলতে গেলে টিচার না, বলবো না কোনোদিন গুরু হিসেবে আমাদের সাথে মিশেছে, উনি অনেক মনের মানুষ, অনেক বড় মনের মানুষ, গুরুর থেকে অনেক বেশি বন্ধু, মানে কি বলবো, এত ভালো, মানে ওনাকে পেয়ে আমরা খুবই খুশি, ওনাকে পেয়ে আমরা খুবই খুশি।
মানে ওই মানে আমাদের গুরু মানে গুরুদেব, ভগবানের সমান দাদা আমাদের কাছে, এটাই।
সবাই দেখলে বুঝতে পারবে, ভীষণ মজাদার একটা ডান্স।
মানে বিয়ের পরে একটা বিয়ের পরে যে কি হতে পারে, মারপিট যে কিরকম কি পর্যায়ে যেতে পারে, শুধু যে মরেও যে কোনো শান্তি নেই সেটা বুঝতে পারবে হচ্ছে একমাত্র Vusundir math দেখে।
আচ্ছা,
প্রেত হয়েও ঘাড়ে চেপে বসে থাকে
বউরা।
আচ্ছা, বউরা।
সবাই একটু দাদার ভিডিও শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেশি করে করে লাইক দাও, যাতে আমরাও আরো ফেমাস হতে পারি দাদার ভিডিও দিয়ে, ফটো দিয়ে।
ওকে।
যে এখনই প্রোগ্রাম শুরু হবে, সবাইকে এখানে দাঁড় করিয়ে সাজানো হচ্ছে।